Hello guys, welcome back to my channel Avijit vlogs আমার স্বপ্ন। আজকে আবার আমরা চলে এসেছি সাকরাইল স্টেশনে। দেখতেই পাচ্ছ সাকরাইল স্টেশন, এটা হচ্ছে ঠিক উলুবেড়িয়ার আগের স্টেশন। এখানে এসছি আজকে এক, এই দেখতে পাচ্ছ সাকরাইল স্টেশন। হুম বাবা, আমাদের কল্যাণী থেকে অনেকটা রাস্তা প্রায়। আজকে এসছি স্পেশাল একজনের সঙ্গে মিট আপ করার জন্য, একটু পরে তোমাদেরকে দেখাবো। জাস্ট এই স্টেশনে নামলাম, নেমে এখন যাচ্ছি এখন ওনার বাড়িতে। কার সাথে মিট আপ, কি মিট আপ একটু পরেই সব বুঝতে হবে, এখন বলে তো হয়ে গেল না। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো বন্ধুরা। দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। যাচ্ছি এখন, এই জাস্ট আমি ট্রেন থেকে নেমে নামলাম, নেমে এখন যাচ্ছি এখন বাস ধরার জন্য, কারণ এখান থেকে অনেকটাই রাস্তা প্রায়। আমাদের কল্যাণী থেকে আসতে তো প্রায় অনেকটা সময় লেগে গেছে প্রায়। বাপরে বাবা, সেই সকাল আটটায় বাড়ি থেকে বেরিয়েছি, এখানে স্টেশনে নামলাম আমি সেই দুপুরে একটা বাজে। তো চলো দেখতে থাকো, সব ভালো লাগবে আশা করি, মন দিয়ে দেখো।
হ্যালো গাইস, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন। আবার আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গাইস, আজকে তো স্পেশাল ব্লগ, এক স্পেশাল মানুষকে আজকে আপনাদের সামনে দেখাবো। খুব ওয়াইটিতে খুব ফেমাস একজন ব্যক্তি। আজকে ঘুরতে ঘুরতে তার কাছে আজকে চলে আসলাম। যাই হোক, তাকে দেখানোর আগে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। অ্যাকচুয়ালি আমার বাড়িতে অনেকটা দূর, অনেকটা রাস্তা পেরিয়ে আসতে হলো সেই দাদার বাড়িতে এসে ছাদে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলছি। একটু পরেই সেই মানুষটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন যে ছাদে দাঁড়িয়ে কথা বলছি, এটা হচ্ছে সেই দাদার বাড়িতে। আর কিছু সময়ের মধ্যে সেই দাদাকে দেখতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন বেশি বেশি পরিমাণে। এই টাইপসে সবার সাথে মিট আপ একদিন হবে। আজকে দেখুন, আমরা কেউ কাউকে চিনি না, যাই না, কোথা থেকে একটা আমাদের সম্পর্ক একটা ভালো রিলেশনের মতো হয়ে গেছে সবটাই ওয়াইটির জন্য। যেন হ্যাটস অফ ওয়াইটিকে, thank you so much আজকে এত সুন্দর একটা পরিবার আমাদেরকে দেওয়ার জন্য। সবার আগে ওয়াইটিকে অনেক অনেক ধন্যবাদ, কারণ ওয়াইটি না থাকলে আজকে এই জায়গাটা আমরা আসতে পারতাম না বা এত সুন্দর একটা পরিবার আমরা পেতাম না। একে অপরকে ছাড়া আমরা থাকতে পারি না, এটাই সব থেকে আমাদের বড় পাওনা। অবশ্যই দেখাবো। আর চলুন তাহলে আজকে দেখাই যার সাথে মিট আপ করতে এসেছি। দেখতে থাকুন পুরো ভিডিওটা, সাথে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন দেখুন, দেখতে পাচ্ছেন এই আশেপাশটা, যার বাড়িতে এসেছি মিট আপ করতে। একটু সাইডটা দেখুন, তারপরে দেখতে পাবেন কাকে দেখাবো আপনাদের, দেখলে আপনারা চমকে যাবেন।
খুব সুন্দর এরিয়া, খুব পরিবেশটা খুব খুব দারুণ, খুব মনোরম একটা পরিবেশ দেখতে পাচ্ছেন গাইস। পরিবেশটা ফাটাফাটি দারুণ একদম দেখতে। সাথে মন্দির আছে, একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি গাইস, ভোলে বাবার মন্দির। এই রাস্তা দিয়ে আমরা এসেছি, এই যে সোজা এটা সাঁকরাইল স্টেশন যাচ্ছে, অনেকটা রাস্তা। আমার কল্যাণী থেকে আমি যখন সকাল সাতটার সময় বেরিয়েছি বাড়ি থেকে, এখানে এসে পৌঁছলাম দুপুরে একটা। এটা মেলা রাস্তা, অনেকটাই ডিস্টেন্স। খুব আসলাম। চলুন আরও দেখাবো, দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, সঙ্গে চলুন। হয়ে গেল, চিনতে পারছেন ফেমাস একদম ওয়াইটির সব থেকে নাম করো।
ফেমাসরা দেখেছে, ফেমাস।
কখনো ভাবতে পারিনি আজকে অবিদ্যার সঙ্গে মিট আপ হবে। খুব ভালো মনের মানুষ। আজকে আমরা কোথা থেকে কোথা থেকে সম্পর্ক আজকে হয়ে গেল আজকে।
ওয়াইটি ওয়াইটির জন্য অনেক কিছু, কি বলবো, বন্ধু নানা রকম বান্ধবী সব রকম এসছে অনেকজনের সাথে।
অবিদ্যা
এটা কথা না না, ওটাই জুট, ওটাই হয় না, ওটাই কমতি আছে।
কেন গার্ল গার্লফ্রেন্ড আছে নাকি? তোমরা একদিন এসো অবিদ্যা, অবশ্যই কল্যাণী আসো, চেষ্টা না যেতে হবে।
চেষ্টা করবো, চেষ্টা করবো যাওয়ার।
আরে আমরা এসেছি এবার, তোমরা তোমার পাড়া এবার আসতে হবে।
হুম।
খুব ভালো। আর অবিদ্যা খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ গান দেয়, যে শুনবে সে প্রেমে পড়ে যাবে। দুটো
আমি নিজেই প্রেমে পড়তে পারছি না, আবার অন্যজনকেও কি প্রেমে পড়বে? আমার গান শুনে, আমার গান শুনে আমি নিজেই প্রেমে পড়তে পারছি না।
আরে গার্লফ্রেন্ড খোঁজ অবিদ্যার জন্য। আরে আছে তো ওয়াইটি সুন্দর সুন্দর গার্লফ্রেন্ড আছে, একটা পটিয়ে দাও, একটা দুটো মেসেজ দাও,
কি মেসেজ দেবো, কি দেবো, আমি নিজেই এসব
বলো বলো, লজ্জা পাচ্ছে।
এসব আমার জানা নেই তো ঠিক।
চলুন যা শেষ লাভ।
এসব দেখেছো আমি ভয়েস সেরকম দিয়েছি।
দেখতে পেলে অবিদ্যার সঙ্গে আজকে মিট আপ হলো, খুব ভালো ভালো লাগলো। এবার অবিদ্যা যেই প্রফেশনটা কাজ করে সেটা একটু তোমাকে দেখাচ্ছি, বুঝলে? এখান দিয়ে তো এটা আমাদের সোনা বাবা। বাবু স্কুলে যাওনি আজকে? কেন কেন?
স্কুলে যায় না কালকে।
একটু ভালো করে দেখো, একটু হিরোকে একটু ভালো করে দেখতে হবে, না দেখলে কিন্তু মিস করবে।
দেখেছো অভিজিৎ মালদা বাড়ি, একদম গন্ধ দেখেছো, একদম চার পাঁচতলা বাড়ি, আমাদের এরকম নেই।
ভাঙা ঘর।
অভিজিৎ কী কাজ করে সবাই তো দেখে নাও।
এখান থেকে ইয়ে করো, অনেকগুলো কাজ হয়ে যাবে।
এই জায়গাটা বসে আমরা যখন অভিজিৎদাকে যখন ফার্স্ট পরিচয় আমরা এখান থেকে দেখি, যখন ফার্স্ট লাইভগুলো করে বা ভিডিও করে, যখন অভিজিতের সঙ্গে কথা হয়েছিল এই জায়গাটা কাজ করে।
মামা
পুরো ইলেকট্রিক হবে না অভিজিৎদা?
ঠিক আছে।
পুরো ইলেকট্রিক কাজ না?
ইলেকট্রিক করতে সব টিকি, পেতল টিকি, পেতল এগুলো সব পেতল এগুলো।
ওই সে কাপ কাপড়ের তো। আচ্ছা আচ্ছা,
এটা না, এটা এটা আলাদা জিনিস, এটা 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 কসবের দড়ি।
এই ল্যাপটপ থেকে সবাইকে সময় দেয়, বুঝছো? গুরুদেব মানুষ।
চালাবো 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 চালাবো।
হ্যাঁ হ্যাঁ চালাও। দেখো আমাদের ছোট নায়ক কত এক্সপার্ট দেখেছো? গুণ থাকবে, দেখতে হবে তো কাজ ছেলে বলে কথা।
আমাকে শিখে দে, কম্পিউটার শিখে প্রতি শনিবারে,
আমি এই পারবো সব, আমি আমি করতে পারি।
প্রতি শনিবারে যাচ্ছে শিখতে।
আমি তো সেই অনেকজন কাছে স্টিকার বানালো, স্টিকার বানিয়ে দিয়েছি, ভাই মেরেছে আমার সুইচটা করে দাও না,
হ্যাঁ, এক্ষুনি চার্জ হয়ে যাবে, না ক্লাস হয়নি।
ও এখন এমনি বন্ধ হয়ে যাবে।
মেসেজটা বলতে হবে, বলো করে দিচ্ছি।
ওই যা খাওয়া দাওয়া কিন্তু বেশি হয়ে গেল গো।
খালি বকুনি।
হ্যাঁ সত্যি বলছি, যা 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 অভিজ্ঞতা যা খাওয়া দাওয়া দিয়েছে পুরো পেট পুরো আমার।
হ্যাঁ, খালি কিছুই খাই না, বলে খাওয়া দাওয়া বেশি হয়ে গেল খালি।
না গো।
আজকে বরং আমি বেশি খাওয়া হয়ে গেছে। ঠাকুমা লাইক করেছে এটা। আচ্ছা, ঠাকুমার নাতনি।
এই জাস্ট কথাবার্তা বলার পর এখন এই লাঞ্চ ব্রেক। খেতে খেতে কত আইটেম করছে। আরে বাবা বললাম অভিজিৎ দিতে হবে না, দিতে হবে না, কত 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 আইটেম দিয়েছে, মাছ মাংস, আরে এত খাবার দিয়েছে আমি খেতেই পারছি না জানো। কী করবো, খুব ভালো লাগলো অভিজিৎ বাড়িতে এসে খুব। কখন ভাব দেখেছো আমরা কোথায় কাউকে কাউকে চিনি না যাই না, হট করে কোথা থেকে একটা কী সম্পর্ক হয়ে গেল, নিজের তো নিজের পরিবার থেকে বেশি। এই যা সবজিতে বাড়িতে আসলাম, এসে ওদের সঙ্গে পরিচয় করলাম তোমাদের সঙ্গে, যেটা কোন মানুষ, তারপরে এসে খাওয়া দাওয়া করছে এখন যা লাঞ্চ ব্রেক। এরপর আরও অনেক পর, এখন শেষ হয়নি কিন্তু আরও দেখাবো, এখন অনেক পর বাকি আছে। চলো ভোজনটা করে নি, কেমন কথা বলা কেউ।
এই যে অভিজিৎ দা দেখতে পাচ্ছ, অভিজিৎ চ্যানেল নামটা হচ্ছে তোমরা নিশ্চয়ই জানো অভিজিৎ ক্রিয়েশন, খুব ফেমাস একটা নাম, অবশ্যই চেনো অভিজিৎ দাকে। আমি অভিজিৎ, উনি অভিজিৎ, দুই অভিজিৎ মিলে গেছে। আর এটা হচ্ছে আমাদের সোনা বাবা, সব তিনজনে একসঙ্গে বসে দুপুর লাঞ্চটা সারছি, দেখতেই পাচ্ছ। চলো আরও আছে, শেষ হয়নি কিন্তু বাকি আছে, হ্যাঁ দেখতে থাকো।
যাই হোক অভিজ্ঞতা খুব ভালো লাগলো আজকে তোমার সঙ্গে মিট আপ করে, অনেকটা ভালো একটা দূর থেকে এসেছি, এসে খুব ভালো পরিচয় হলো, খুব ভালো তোমরা এসে অভিজ্ঞতা।
মুখ কেন? হুম
হ্যাঁ, ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
হুম হুম দাঁড়া।
আজকে ওদের কাছে পেলাম, কখনো ভাবতে পারিনি আজকে একদিন সবার সঙ্গে ইচ্ছে সবার সঙ্গে এরকম মিট আপ করবো। আজকে ওয়াইটির মতো পরিবেশে আমরা একটা ফ্যামিলির মতো পেয়েছি আজকে। আজকে এই মানুষটার কাছে পেয়েছি, কখনো ভাবতে পারিনি আজকে এই মানুষটার সঙ্গে আজকে আলাপ হবে। খুব ভালো লাগলো, একদিন তোমার সাথে হবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো।
হুম।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে কারোর সঙ্গে মিট আপে বা অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।
টাটা।
জাস্ট আলাপ করে এখন বেরোচ্ছি। এই আমাদের সোনা বাবা অভিজিৎ দা নিয়ে যাচ্ছে ছেলেকে প্রাইভেট প্রাইভেট পড়তে দিতে, দেখতে বাড়িতে পড়তে দেখতেই পাচ্ছ অভিজিৎ দা। আমি এখন বেরোবো কারণ অনেকক্ষণ এসেছি, সে একটা সময় প্রায় চারটে বাজে লোকাল। আমি যদি এখন না বেরোই না, কারণ আমার সেই রাত হয়ে যাবে প্রচুর, এমনি অনেকটা লং ডিস্টেন্স না। তা অভিজিৎ ছেলেকে স্টুডেন্ট দিতে আসলো, এখান থেকে আমিও বেরোচ্ছি, কারণ আমিও রেডি হচ্ছি, কারণ আমাকে তো বেরোতে হবে, কারণ অটো আসলে উঠে যাবো। কারণ এখান থেকে তিনবার চেঞ্জ করতে হয়, কারণ এখান থেকে অটো দেবো ধরে, হুম আবার তো ওখান থেকে আবার টেকার দিতে হবে, টেকার দিয়ে তারপর স্টেশন দিতে হবে।
ঠিক আছে, টাটা। আজকে
এখানে তিন চার পাঁচবার ভেঙে ভেঙে আমাকে যেতে হচ্ছে, কারণ অনেকটাই লং রাস্তায় এসেছি আমি।
খুব ভালো লাগলো অভিজিৎ আজকে, অনেক অনেক ভালোবাসা। জানি না আবার কবে দেখা হবে। এসো সবাই একদিন, তোমরা এসো, তোমরা চলে
যে খুব ভালো লাগলো অভিজিৎদার সঙ্গে পরিচয় করে মিট আপ করে,
মধ্যে দেখা আবার।
এসো,
বুঝতেই পারছো।
আসি, আবার দেখা হবে,
হুম হুম।
চলো দেখতে থাকো গাইস, আপনি বেরোবো আমি।
বাই।
তো আলটিমেটলি আমি বেরিয়ে পড়লাম, এই চলে যাচ্ছি, কারণ মিট আপ পর্ব শেষ। এখন আমি যাচ্ছি এই টোটো করে এখন বাস স্ট্যান্ডে, ওইখান থেকে আমি চেকার দেবো, ধরে চলে যাবো স্টেশনে। তা একটা মেসেজ দিতে চাই, আজকে মিট আপ করে খুবই ভালো লাগলো, খুব একটা ভালো একটা পরিবার পেলাম। সত্যি কথা বলতে এগুলো কিন্তু সবই কিন্তু হচ্ছে ওয়াইটির জন্য, ওয়াইটি না থাকলে কিন্তু হতো না। আজকে কোথা থেকে দূর থেকে দূর সম্পর্ক আজকে আমাদের নিজেদের আত্মীয় থেকে বড় হয়ে গেছে, শুধুমাত্র ওয়াইটির জন্য। হ্যাটস অফ ওয়াইটিকে, এই জন্যই আমরা ছাড়তে পারি কখনো, এটা নিজের নিজের জীবন থেকে বেশি ভালোবেসে ফেলেছি ওয়াইটির জন্য আজকে আমাদের এত দূর সম্পর্ক। যাই হোক, সবার সাথে একদিন মিট আপ হবে, আজকে অভিজিৎদার সঙ্গে হয়েছে, এবার তোমাদের সঙ্গে একদিন হবে। এবারে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো এখানে টাটা। চলো, লাভ you my friends.